অনেক কাল আগের কথা। গভীর ঘন জঙ্গলে এক গুহার ভিতর বাস করত এক মা ছাগল আর দুটি ছাগল ছানা। মা ছাগল তার ছানা দুটোকে নিয়ে সবসময় ভয়ে ভয়ে থাকত।
শোনো বাচ্চারা, আমি শুনেছি যে এই জঙ্গলে বাঘ এসেছে। সে ছোট ছোট বাচ্চাদের ধরে খেয়ে ফেলে। আমি খাবার খুঁজতে বাইরে যাচ্ছি। আমি যতক্ষণ না বাড়ি ফিরি, তোমরা এখান থেকে বাইরে যাবে না, বুঝলে?
ঠিক আছে মা, তুমি আমাদের নিয়ে এত চিন্তা করো না। তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা কোথাও যাব না।
ছাগল তার বাচ্চাদের বুঝিয়ে সুঝিয়ে খাবারের খোঁজে বের হলো। বেশ কিছু সময় পর ছাগলের বাচ্চা দুটো একে অপরকে বলল,
মা তো এখনো ফিরে এলো না, চল আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। এভাবে আর বন্ধ ঘরে থাকতে আর ভালো লাগছে না।
এই বলে ছাগলছানা দুটো বাইরে বেরিয়ে এলো। তারা জঙ্গলের এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এদিকে সেই বাঘ ঘুরে ঘুরে তার শিকার খুঁজতেছিল।
বুঝতে পারছি না, সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও কোনো শিকার পেলাম না। আজ কি তাহলে আমাকে না খেয়ে থাকতে হবে? যাই, আর একটু সামনে গিয়ে দেখি কোনো শিকার টিকার পাই কিনা।
এভাবে কিছু দূর হাঁটতেই বাঘ ছাগলের বাচ্চা দুটোকে দেখতে পায়।
আরে বাহ, এত মেঘ না চাইতে জল! এ তো দেখি ছাগলের কচি কচি দুটো বাচ্চা। যাই, এক্ষুনি গিয়ে ঘাড় মটকাই।
এই বলে দুষ্টু বাঘ ছাগলছানার সামনে এসে দাঁড়ালো।
ওরে বাবা, এ তো একটা বাঘ! বাঘ মামা, আমাদের ছেড়ে দাও।
তোদের ছেড়ে দেওয়ার জন্য এখানে আসিনি, খাওয়ার জন্য এসেছি। আজ তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না।
এই বলে বাঘ ছাগল ছানার ওপর আক্রমণ করে বসে আর খেয়ে নেয়। এদিকে মা ছাগল খাবার নিয়ে বাড়ি এসে দেখে একটি বাচ্চাও নাই। মা ছাগল চিন্তায় পড়ে যায়।
হাই হাই, ওরা কোথায় গেল? ওদের তো বাইরে যেতে নিষেধ করেছিলাম। তবে কি ওরা আমার কথা না শুনে বাইরে গেল? না না, যাই, দ্রুত গিয়ে ওদেরকে খুঁজে নিয়ে আসি।
এই বলে মা ছাগল তার বাচ্চা দুটোকে বনের এদিক ওদিক খুঁজতে লাগলো। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় মাটিতে হাড়গোড় আর রক্ত পড়ে আছে।
হায় হায়, এটা আমার কি হয়ে গেল? আমার বাচ্চাদের বাঘ খেয়ে নিয়েছে। এখন আমি কি নিয়ে থাকব? কাকে নিয়ে ঘুমাবো?
আমি একদিন ওই বাঘকে শিক্ষা দেবই দেব। ও আমার ছানাদের খেয়ে ফেলেছে, এর প্রতিদান ওকে দিতেই হবে।
তো ছোট্ট বন্ধুরা, ভিডিওটি থেকে আমরা কি শিখতে পেলাম? শিখতে পেলাম যে মায়ের কথা না শুনলে এরকম বিপদ হতে পারে। তাই আমরা সব সময় মায়ের কথা শুনে চলব।